পার্টি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টির রাষ্ট্রীয় সভাপতি তোমায় জানাই শুভেচ্ছা, স্বাগতম। স্বাগতম, স্বাগতম। নীতিন নবীনজি তোমায় জানাই শুভেচ্ছা, স্বাগতম। স্বাগতম, স্বাগতম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। রাষ্ট্রীয় সভাপতি নীতিন নবীনজি তোমায় জানাই ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
রাষ্ট্রীয় সভাপতি নীতিন নবীনজি তোমায় জানাই ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
নীতিন নবীনজিকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন।
অভিনন্দন, অভিনন্দন।
নীতিন নবীনজি তোমায় জানাই শুভেচ্ছা, অভিনন্দন।
অভিনন্দন, অভিনন্দন।
ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভারতীয় জনতা পার্টি খোয়াই জেলা কমিটি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভারতীয় জনতা পার্টি খোয়াই জেলা কমিটি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মানিক সাহাজি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী মানিক সাহা মহোদয় তোমায় জানাই ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
ভারত মাতা কি ভারত মাতা কি ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
জয়। জয়। জিন্দাবাদ, জিন্দাবাদ।
রাষ্ট্রীয় সভাপতি নীতিন নবীনজি তোমায় জানাই শুভেচ্ছা, স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
রাষ্ট্রীয় সভাপতি নীতিন নবীনজি তোমায় জানাই শুভেচ্ছা, স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ভারত মাতা কি ভারত মাতা কি বন্দে বন্দে বন্দে
জয়। জয়। মাতরম। মাতরম। মাতরম।